হ্যাঁ হ্যাঁ,
এটা দুশো দশ টাকার মাল এখন দিচ্ছি মাত্র একশো।
একটা কি বিগ সাইজের বডিগুলো দেখেন, ডিজিটাল মালহার ওয়ান পিস, অনেক বড় বডি।
এই দেখেন সুন্দর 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 কালেকশন আছে, সুন্দর সুন্দর দুশো পঁচাত্তর টাকা সুন্দর কালেকশন।
এগুলো নিলে আপনি দুইশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। দেখেন, এর একটা ওয়ান পিস আপনার পাঁচশো টাকা হলে পাবেন না।
এই দেখেন প্রিন্ট, রং কোষ গ্যারান্টি, এগুলি লাইফ গ্যারান্টি।
এই দেখেন, এই এই যে কত সুন্দর দেখেন,
সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আবার সিকুয়েন্সের কাজ করা থাকবো আবার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ এটা দেখেন,
আর গলায় কাজটা দেখেন কত সুন্দর। এগুলোতে কাপড়ের কোয়ালিটি এত ভালো, আর প্রিন্টটাও সেরকম না, তাই এটা একদম
তাহলে এটা দেখেন ভাই পাঁচশো পঞ্চাশ ওনা পাঁচ হাতে দেখেন অনেক সুন্দর জীবন্ত প্রিন্ট।
তিনশো তিরিশ টাকা টু পিস, তিনশো তিরিশ টাকায় টু পিস। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার দোকানে তো অনেক অনেকদিন পর চলে আসলাম। তো ভাই ঈদের শেষে কি কি নিয়ে আসছেন ভাই?
ঈদের শেষে ভাই কিছু একটা অফার দিব আজকে, কিন্তু ভালো মালের মধ্যে তো বেশি অফার দেওয়া যায় না, তারপরও চেষ্টা করবো আপনারা কিছু অফার দেওয়ার জন্য।
মানে ভাইকে ভাই কিন্তু মানে নাম্বার ওয়ান কোয়ালিটি বিক্রি করে মাধবদীর মধ্যে, কিন্তু ওনার ভালো মানের কোয়ালিটি সবসময় বিক্রি করে। যখন ভাই কিছু কোয়ালিটি নিয়ে আসে তখন আমাকে ফোন দেয় যে ভাই ভিডিও করবো। তো আপনার ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু অনেক ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, আর দামটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। যার আপনার নেবেন তারা ভাইয়ের কাছ থেকে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে নিয়ে নেবেন। সর্বপ্রথম আপনার দোকানের নামটা বলেন।
এল এন বস্ত্র ভান্ডার ডিজিটাল,
এল এন বস্ত্র ভান্ডার। আচ্ছা, এই আসার ঠিকানাটা বলেন।
মাধবদী নতুন bus stand, জেবি টামাটোর নিচতলা, প্রথমতলা আর কি।
J B diamond টাওয়ারের নিচতলায়। আর কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
পাঁচ হাজার টাকার মাল কন্ডিশন।
পাঁচ হাজার টাকা মাল হলে কন্ডিশনে দেবেন। আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের আজকে একটু অফার দিয়ে দেন, হ্যাঁ দামটা একটু কমাই দেন।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখান প্রথম কী দিয়ে শুরু করবেন।
এই একটা আছে আপনার Malhar one piece,
Malha one piece, অনেক বড় বডি কিন্তু এগুলো, সবচেয়ে সোয়া তিন গজের বডি কিন্তু মেপে নিতে পারবেন, অনেক বড় বডি।
লোনের মধ্যে সবচেয়ে বড় বডি সোয়া তিন গজের। এটা দেখেন, এর মধ্যে অনেকগুলি ডিজাইন আছে, অনেকগুলি কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দুশো দশ টাকার মাল এখন দিচ্ছি মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা। দেখেন মালহা বড় বডি কিন্তু। ভিউয়ার্স আপুরা অনেকে অনেকে একটু ভালো মানের ওয়ান পিস চান, তো আমি সেই সন্ধান দিলাম আজকে।
হ্যাঁ সোয়া তিন গজের বড় বডি
এটা কিন্তু অনেক ভালো মানের, আপনার একশো আশি টাকা হলে কিন্তু এটা কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, মালহা তাও এটা, হ্যাঁ ইনটেক।
একশো আশি টাকা পাচ্ছেন, ইনটেক মালা সোয়া তিন গজের বডি।
এগুলো কিন্তু ভাই কিন্তু কোনো লট বেচে না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে
তো আমি আপনাদের জন্য সবসময় ভালো ভালো ভিডিও দেবো, তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে মাল নেবেন, নিশ্চিন্তে আপনারা ব্যবসা করবেন। হ্যাঁ, তারপর দেখান এই যার একটা কি বিগ সাইজের বডিগুলো দেখেন, ডিজিটাল মালহার ওয়ান পিস, অনেক বড় বডি।
এই দেখেন সুন্দর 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 কালেকশন আছে, সুন্দর সুন্দর।
এগুলো নিলে আপনি আড়াইশো টাকা খুচরা বিক্রি, আড়াইশো থেকে তিনশো টাকা খুচরা বিক্রি করবেন। দেখেন এই
এরপরে এই যে দেখেন এগুলো সুতি, একদম পিওর সুতি,
এই যে দেখেন এইটা কত বড়, আরও
একদম পিওর সুতি, একশো আশি টাকা দিচ্ছি, একদম পিওর সুতি,
একশো আশি। হ্যাঁ, এই হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ খুলে গেছে। এই যে দেখেন, এই যে এগুলো সবই ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার, মালহার।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন এই যার একটা,
এই যে দেখেন
সবগুলো বিগ সাইজের। অনেকে কিন্তু কম দামে বিক্রি করে, সেগুলো কিন্তু কোয়ালিটি নর্মাল হয়, কিন্তু এটা কিন্তু ভালো কোয়ালিটি।
একেবারে আশি আশি চিকন সুতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে কেউ ঠকবেন না, কারণ এগুলো কোনো মিসপ্রিন্ট নেই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
তারপর আরেকটা আছে ভাই, যেটা কি Bombay digital, Bombay digital যেটা নাকি আপনার সবচেয়ে ভালো উন্নত মানের,
হ্যাঁ হ্যাঁ, Bombay digital, এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি। দেখেন আমি ধরে দেখতেছি, এটা কি বলবো কাপড় যেগুলো মনে করেন যে Pakistani Indian quality three piece, এক একটা থ্রি পিস দাম পনেরোশো দুই হাজার টাকা, সেগুলো ওয়ান পিস কিন্তু এগুলো।
সেটার ওয়ান পিসে মাত্র দিচ্ছি, এটা কিন্তু ভাই তিনশো তিরিশ টাকা বিক্রি করতাম, আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র দুশো আশি টাকা,
হ্যাঁ, দুইশো আশি টাকা। দেখেন ইন্ডিয়ান কি বলবো আর, এক একটা থ্রি পিসের দাম না হলে পনেরোশো টাকা হবে। এই যে দেখেন, হ্যাঁ কত?
দুশো পঁচাত্তর টাকা। আপনার জন্য আরো পাঁচ টাকা ছাড় যান, দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো, এগুলো তিনশো সাড়ে সাড়ে তিনশো টাকা মাল এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে আমার ভিডিওতে দেওয়া আছে।
এটা দেখেন
এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, তারপর দেখেন এই যে ব্যাকপার্টটা দেখেন, দেখেন কত সুন্দর। তো অনেকে আমার বলছে যে ভালো ভালো কিছু কোয়ালিটির ভিডিও দেন, তো তাদের দেখেন আজকে কিন্তু সেই ভিডিওটা আপনার পেয়ে গেছেন।
এটা ব্যাক পার্ট। এই যে দেখেন অনেক উন্নত মানের কাপড়, একশো পার্সেন্ট সুতি এবং কটন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দেখেন ডিজিটাল প্রিন্ট, রং কোষ গ্যারান্টি, এগুলি লাইফ গ্যারান্টি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা দেখেন কাজগুলো সবাই পছন্দ হবে, মানে ডিজাইনগুলো এত সুন্দর। হ্যাঁ, দুশো পঁচাত্তর।
এগুলো গরমের মাল ভাই, বুঝছেন? এই যে দেখেন সুন্দর সুন্দর।
এই দেখেন, এই আর কাপড়গুলো এত ভালো, মানে কি বলবো আর, আপনারা হাতে পেলে বুঝবেন, হাতে দিয়ে ধরে বুঝবেন যে আসলে কাপড়গুলো কত ভালো। এগুলো কেউ ঠকবেন না। দুশো পঁচাত্তর টাকা নিলে আপনারা চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ কোয়ালিটি কোয়ালিটিটাই এমন। মাত্র
এই একটা ওয়ান পিস তৈরি করতে পারে পাঁচশো টাকার উপরে, সাড়ে পাঁচশো টাকা খরচ হয়।
হ্যাঁ, এগুলো যদি আপনারা যদি কিনতে যান কোনো মার্কেটে, কেউ বিক্রি করবে না তো কেউ, কারণ এগুলো সব থ্রি পিস হয়।
এটা দেখেন
তো ভাইয়েরা তো জানেন যে নরসিংদী কাপড়ের জন্য বিখ্যাত, এই জন্য এখান থেকে একমাত্র পেয়ে যাবেন কম দামে।
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন,
এর একটা ওয়ান পিস আপনার পাঁচশো টাকা হলে পাবেন না। দেখেন সেগুলো আপনার দুশো পঁচাত্তর টাকা। অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস,
এই যে দেখেন, এগুলো পরে অনেক আরাম পাইবো, অনেক ভালো সুতা,
হুম, দুশো পঁচাত্তর।
মাত্র দুশো পঁচাত্তর। এটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এই এই যে কত সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে
এগুলি পরলে এখন গরমের মধ্যে অনেক আরাম পাইবো ভাই,
হ্যাঁ দুশো পঁচাত্তর। এইটা তো আরও সুন্দর।
সবই সুন্দর ভাই। এটা হচ্ছে আপনার থ্রি পিস।
ও থ্রি পিস, এটা এটা কিসের থ্রি?
হ্যাঁ এটা থ্রি পিস, এটা তো থ্রি পিস। এটা ভাই সাতশো পঞ্চাশ টাকার মাল, আপনার অফার দিয়ে সাতশো টাকা দিছি, সাতশো টাকায়।
সাতশো টাকা দিয়েছেন বিবেকের? দেখি, আরে ভাই ব্যান্ডটা তো আমি দেখে ফেলেছি, বিবেকের থ্রি পিস দেখেন।
হ্যাঁ দেখেন
এই যে বিবেকের ডিজিটাল,
বিবেক আছে, রিজেন্ট আছে, পাকিজা আছে।
তাই না?
এটা দেখেন সাতশো টাকা, মাত্র সাতশো টাকা অফার দিয়ে থ্রি পিস।
হ্যাঁ, সাতশো টাকা। হ্যাঁ, কোয়ালিটিগুলো অনেক ভালো।
এরপরে যে আড়াই গজের যে সালোয়ার দিমু, এটা একেবারে সুন্দর কাপড়, ভালো উন্নত মানের কাপড়, বয়েল।
হ্যাঁ, তাই না? হুম হুম আচ্ছা, ওনা দেখেন, ওনা এই দেখেন ব্যাকপার্টটা, হাতাটা।
এটা দেখেন
হ্যাঁ,
ওনারা পাঁচ হাত এসোয়ান।
বিবেক ডিজিটাল পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। দেখেন অনেক বড়।
এটা দেখেন বিশাল বড় ওড়না, পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
হুম,
এটা দেখেন,
এই দেখেন না, নামাজিও না, এই যে মাত্র সাতশো টাকা।
এটা ভাই এখন অফার দিচ্ছি সাতশো টাকা,
সেবা সেবা থাকবে আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার থাকবে। এরপরে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এইটা তো আরও সুন্দর। তো অরিজিনাল দেখেন পাকিস্তানি কোয়ালিটি, এগুলো বিবেক ব্র্যান্ডের এবং ইন্ডিয়ান ব্র্যান্ডেরও থাকবে। পাকিস্তানি ইন্ডিয়ান ব্র্যান্ডের দেখেন এগুলো সাতশো টাকায় দেখেন। তো ভালো মানের থ্রি পিস কিন্তু ভাই সবসময় বিক্রি করে। এখানে কোনো নর্মাল কোয়ালিটি থ্রি পিস পাবেন না, এখানে সব হাই কোয়ালিটি থ্রি পিস। তো এই দেখেন ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝবেন যে কোয়ালিটিগুলো কেমন।
যারা আমার সাথে বিজনেস করে তারা হয়তো আমার কাছ থেকে যারা নিছে তারা হয়তো জানে আমার কাপড়ের সম্বন্ধে, আমার কোয়ালিটি সম্বন্ধে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
এই যে দেখেন ডিজিটাল, ভালো মানের ডিজিটাল মাত্র সাতশো টাকা।
অনেক সুন্দর সুন্দর, বুঝছেন?
হুম,
আশা করি আমার কাছ থেকে কাপড় নিলে অনেকে জিতবো, কিন্তু ঠকবো না।
আপনারা জিতবেন, কেউ ঠকবেন না। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর, সেলোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ এক নম্বর বয়েল।
হ্যাঁ, এক নাম্বার ভয়েলটা থাকবে আড়াই গজ থাকবে। আর ভাইয়ের কিন্তু এই দেখেন সেলোয়ারের পিছু কিন্তু ভাই বিক্রি করে দেখেন, এই যে এক নাম্বার ভয়েল এগুলো
তারপর আরেকটা আছে, এই যে দেখেন, এই যে আবার এই যে এই যে আবার এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার সিকুয়েন্সের কাজ করা থাকবো আবার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন
আর গলায় কাজটা দেখেন কত সুন্দর, এগুলো তো অ্যাভেলেবেল সহজে পাওয়া যায় না। দেখেন এই যে, তো ভাইয়ের কিন্তু হ্যাঁ এগুলো তো আমি দেখি নাই, কিন্তু দেখেন গলায় কিন্তু কাজ থাকবে।
এটা নতুন আছে এবার ঈদ কালেকশনের জন্য এবার হয়েছে এটা সোয়া তিন গজের, বুঝছেন? গলা অনেক সুন্দর, এই আবার কাপড় অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর ডিজাইনটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই। হ্যাঁ, আর কাপড় কাপড়ের কাপড়ের কোয়ালিটি কি বলবো, একশো একশো কাপড়ের কাপড়ের কোয়ালিটি।
এটা হাতে না ধরলে কোনো ভাই বা কোনো আপু না ধরলে বুঝতে পারবে না, এটা অনেক সুন্দর কাপড়। হ্যাঁ,
হুম,
এরপরে এই যে দেখেন এটার মধ্যে আবার সুন্দর আবার কাজ করা আছে, ওনার মধ্যে অনেক সুন্দর কাজ, গর্জিয়াস কাজ করা সিকুয়েন্স আরি।
এইটা ওড়নাটা, ওড়নায় পাইরে কাজ করা থাকবে। দেখেন এই যে চতুর্পাশে ওড়নায়, ওড়নায় চতুর্পাশে দেখেন এরকম কাজ করা, একটা ভালো একটা ওড়না দেখেন এই যে অনেক সুন্দর,
এই যে দেখছেন পাঁচ হাতের অনেক সুন্দর ওড়না, দেখছেন?
পাঁচ হাতের গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন। ওড়না কাজ করা ওড়না থাকবে। হ্যাঁ, কত এটা কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা এটা মার্কেটে মার্কেটে এবার ঈদের সময় বিক্রি হয়েছে বারোশো টাকা।
দেখেন হ্যাঁ, বারোশো টাকা মাল পেয়ে যাবেন মাত্র দেখেন ছশো টাকায়।
ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত কমে দিতেছে এগুলো। তারপর এগুলো ফেরদৌস লোন, সুতির সুতির মধ্যে ফেরদৌস।
আর এটা হচ্ছে ভাই ফেরদাউস লোন, এটা সুতি, রং কস গ্যারান্টি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, রং কস গ্যারান্টি, এটা লোন, ফেরদাউস লোন। এটা এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ফেরদৌস।
অনেক ধরনের কালার ডিজাইন আছে, হ্যাঁ বিশ তিরিশটা কালার ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হুম না,
যারা নিতে চায় তারা আমার বললে আমি সুন্দর করে মিলাই দিতে পারবো। এটা সেটিং নিলে সেটিংও নিতে পারবো।
তিন তিনশো পঞ্চাশ টাকায় সেলোয়ার কয় গজ?
তিনশো পঞ্চাশ টাকায় পাইবো। সেলো থাকবো সোয়া দুই গজ আর পাঁচ হাত ওড়না।
দশ সোয়া দুই গজ। হুম হ্যাঁ হ্যাঁ, ফেরদৌস সেলোয়ার সোয়া দুই গজই থাকে।
আর আমার ওড়নাটা হচ্ছে পাঁচ হাত পুরো, এই যে দেখবেন, এই দেখেন পাঁচ হাত ওড়না,
এই যে এই যে বি বিগ সাইজের বড় ওড়না আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফেরদৌস লোন। খুব কোয়ালিটিফুল থাকবে এগুলো।
পাঁচ হাত ওড়না।
অনেকে নর্মাল সালোয়ার দিয়ে কিন্তু দাম কমাই দেয়। হ্যাঁ এই দেখেন এগুলো ভালো মানের কোয়ালিটি, তিনশো পঞ্চাশ।
আমার এটা ওড়না পাঁচ হাত, রংকশ গ্যারান্টি, সেলোয়ার বলা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো তিনশো পঞ্চাশ।
এরপরে এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এটাও এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ, ফেরদৌসের ডিজাইন।
কাপড় এগুলি অনেক সুন্দর কাপড়, গরমের মধ্যে পরে আরাম পাইব, সুতি কাপড়।
হুম আরাম পাবে। হুম
আমি অফার নিয়ে আসছি, অফার অফার দিতেছি, এই যে অফারের মাল।
এই যে অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকায় ফেরদৌস পেয়ে যাবেন, ডিজিটাল ফেরদৌস।
এই যে আরেকটা দেখেন, এই যে ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর একটা জল ছাপা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ তিনশো পঞ্চাশ।
ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর জল ছাপা, এটার মধ্যে অনেক, এটার মধ্যে আরও ডিজাইন আছে, কালার আছে।
হুম হুম তিনশো পঞ্চাশ।
এক একটা ছাপা, এক একটা প্রিন্টে চারটা করে কালার।
হুম
এই যে দেখেন পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না দেখেন, এই যে তিনশো পঞ্চাশ। তারপর দেখেন
এই যে মানে কালার আছে অনেক, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
বিভিন্ন কালারের ফেরদৌস পেয়ে যাবেন আপনারা, ফেরদৌস লোন।
আর কাপড় ভাই, কাপড় ধরে দেখেন অনেক সুন্দর কাপড়, একদম পিওর সুতি,
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতের ওড়না থাকবে। অনেকে অনেকে কিন্তু ছোটো ওড়না থাকে, ছোটো ওড়না দিয়ে দাম কমাই দেয়, ওনারা কিন্তু দেখেন বিগ সাইজের।
একদম পাঁচ হাত। এরপর আরেকটা সাইজ, এটা এটা হচ্ছে আপনার ফকিরের বার্জি।
এটা কি বার্জি? বার্জি, ফকির ফ্যাশনের বার্জি দেখেন এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে ফকির ফ্যাশনের বার্জি। হ্যাঁ, এটা গিটার করা থাকে।
হুম
এটা টু পিস বিক্রি করতেছি মাত্র চারশো দশ টাকা। আপনার জন্য দশ টাকা আরও ছাড়, চারশো টাকা টু পিস।
চারশো দশ, চারশো টাকা, চারশো টাকায় ফকির ফ্যাশনের টু পিস দেখেন।
আর থ্রি পিস যদি নেন তাহলে আমরা পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ পাঁচশো তিরিশ।
একেবারে ইনটেক, কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো।
ফকির ফ্যাশনের নাম বললেই বোঝা যায় যে গ্যারান্টি থাকবে। হুম
হ্যাঁ, দেখেন কালার ডিজাইন একবার ইনটেক মাল।
এই যে কালারটা, হ্যাঁ ব্যাকপার্টটা এই যে অনেক সুন্দর। এগুলো দাম থাকবে মাত্র টু পিস চারশো চারশো টাকা।
এই যে এই যে ধরেন, এই যে ওড়না, বুঝছেন, ওড়না পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের, একদম স্পষ্ট এবং সুন্দর কাপড়।
এই যে হ্যাঁ হ্যাঁ অনেক ডিজিটাল প্রিন্ট না। সালোয়ার থাকবে কাগজ আড়াই গজ থাকবে, পাঁচশো পাঁচশো তিরিশ, টু টু পিস চারশো।
সেলোয়ার আড়াই গজ, এক নম্বর সেলোয়ার পাঁচশো তিরিশ টাকা, এক নম্বর সেলোয়ার। আমরা নিজেরা সেলোয়ার দিই, এক নম্বর সেলোয়ার দিই।
এক নম্বর সালোয়ার থাকবে। যারা সালোয়ার নিয়ে মনে করেন যে দ্বিধা দ্বিধাদ্বন্দ্বে আছেন তারা এখান থেকে নিয়ে নেবেন।
এই যে
এটা ফকির ফ্যাশনের। এই যে একটু ফকিরটা ফকিরটা লেখা দেখাই দিই, এই যে ফকির, এই দেখেন ফকির, ফকিরের বার্জি।
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখছেন, এই যে
হুম, তারপর দেখেন
এই ধরো,
এই যে দেখেন,
এই দেখছেন অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি আর গ্লেসই অন্যরকমের।
হুম হুম
এই দেখেন ইনটেক মালের গ্লেসই অন্যরকমের। এই যে
এই যে অনেক সুন্দর বার্জিগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর সাইজ বলতে তো আর বলাই লাগবে না, মানে কাপড়ের কোয়ালিটি অনেক।
ভাই বিগ সাইজ, এটা পাকিস্তানি বডি, সোয়া তিন গজ।
তো ভিউয়ার্স আপুরে আমি বলবো যে ভাই কিন্তু সবসময় দেখেন ওনার কোয়ালিটির কাপড়গুলো এত ভালো, আপনার কোনো কমপ্লেন আসবে না, আপনি নিশ্চয়ই নিতে পারেন। একটু যদি দাম দিয়ে কেনেন তাহলে কি একটু একটু দাম মানে তুলনা একটু দশ টাকা বিশ টাকার জন্য কিন্তু আপনারা দেখা যায় অনেক অনেকে নিয়ে ঠকে যান।
আমার কাছ থেকে দশ টাকা বেশি দিয়ে নিল, আমার কাপড় ভালো।
হ্যাঁ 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 সব এই যে এই যে ফকির ফ্যাশনের বার্জি, এটা ফকির ফকির ফ্যাশনের বার্জি আপনারা পেয়ে যাবেন চারশো টাকায় টু পিস।
আর তাছাড়া আমি তো অফার দিছি, ভালো কাপড়, এক একদম ইনটেক ফ্রেশ মাল।
হুম, থ্রি পিস পাঁচশো তিরিশ টাকা। এই দেখেন, এই
এই যে দেখেন আরো কালার, অনেক ডিজাইন, অনেক কালার আছে, সব দেওয়ার দেখানো ভাই সম্ভব না।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এগুলো, এগুলো জরি করা থাকবে কিন্তু দেখেন এগুলো জরি প্রিন্ট করা।
এই যে দেখেন,
আর ফকির ফ্যাশন বলতে জরি গ্যারান্টি,
হুম, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ফকির ডাইংয়ের মাল। এই যে তারপর দেখেন ওনাটা দেখেন, এই যে এই যে অনেক সুন্দর। তারপর দেখেন
আর একটা আছে আপনার কালামকারি, এটা কি সুতা, রং কস গ্যারান্টি এবং ভালো মালের।
কালামকারি দেখেন, হ্যাঁ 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 রঙের গ্যারান্টি থাকবে কালামকারি।
এই যে দেখেন, হ্যাঁ রং কস গ্যারান্টি এবং সুতা ভালো মানের।
হুম, এই দেখেন কালামকারি,
এই যে দেখেন এর মধ্যে কালার আছে, এক একটা এক একটা কালার ডিজাইনে চারটে করে কালার।
তাই না? আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এক একটা ডিজাইন চারটে করে কালার।
হ্যাঁ হ্যাঁ
বা সব দেওয়া দেখানো সম্ভব না, তবে ভাই আমার কাছে অনেকগুলি ডিজাইন, অনেকগুলি কালার আছে, প্রায় ষোলোটা কালার আছে, ষোলোটা চারটে ডিজাইন আছে।
হ্যাঁ
এই যে দেখেন,
আচ্ছা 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 দেখেন
এই রং কস গ্যারান্টি এবং সুতি একশো পার্সেন্ট।
হুম, সুতি, পিওর সুতি। হ্যাঁ, কালামকারি।
হ্যাঁ, সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না,
ওনা দেখান, সেলোয়ারটা কয় গজ?
সেলোয়ার ভাই আড়াই গজ থাকবো ভাই, একে পিওর আড়াই গজ, মাইপা নিবো নব্বই ইঞ্চি।
আড়াই গজ থাকবো। এই হ্যাঁ, এই কালামকারিতে সেলোয়ার থাকবে আড়াই গজ।
হ্যাঁ
আচ্ছা, কালামকারিগুলো যদি আমার ভিউয়ার্স নেয়, হ্যাঁ
ভাই, যদি থ্রি পিস নেয় তো একবার চারশো পঞ্চাশ টাকা, আশি টাকা বিক্রি করছে, এখন তিরিশ টাকা আপনার জন্য ছাড়, চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তো ভালো মানের কালামকারি নেবেন আপনারা। দেখেন আমি বলি, ভালো মানের কালামকারি নিয়ে যারা ব্যবসা করবেন তারা এখান থেকে নিয়ে নেবেন, কারণ ওনার কোয়ালিটিগুলো এত ভালো।
চারশো পঞ্চাশ টাকা। আর টু পিস নিলে ভাই তিনশো তিরিশ টাকা।
এগুলো হ্যাঁ ইসলামপুরের কোয়ালিটি, এই যে আমি হাত দিয়ে ধরে দেখতেছি, অনেকে পাতলা সুতা দিয়ে দিয়ে মনে করেন, অনেকে পঞ্চাশ টাকা কমে বিক্রি করে দেয়।
হ্যাঁ, এটা ইসলামপুরের কোয়ালিটি ভাই। হ্যাঁ, আমারটা হাতে না ধরলে বুঝতো না।
তো দেখেন, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো। আমি আবার ধরে দেখতেছি যে আসলে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মোটার মধ্যে সফট। এরকম কাপড় এখন কালামকারিতে অ্যাভেলেবল দেখাই যায় না ইসলামপুরের কোয়ালিটি। তো আপনারা এগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার থ্রি পিস,
আর সেলোয়ার পাবেন আড়াই গজ। যদি আপনাদের বিশ তিরিশ টাকা বেশি দিকে নেওয়া লাগে, আমি বলবো আপনার নিয়ে নিন এগুলো। ওনারটা নিলে আপনারা কিন্তু ঠকবেন না, হাত মালটা হাতে পেলে বুঝবেন যে আমি কথাটা কি সত্য বলছি না মিথ্যা বলছি।
আর যদি টু পিস নেয় তো তিনশো তিরিশ।
টু পিস তিনশো তিরিশ, ভালো মানে কালামকারি এগুলো অনেক অনেক ইজিটাও।
এটা ভাই সুতি, সুতি দেয়া একশো পার্সেন্ট সুতি।
হুম, তারপরে দেখেন এই যে একটা চারশো পঞ্চাশ, সেলোয়ার থাকবে আড়াই গজ।
এই দেখেন বিগ সাইজের এবং সোয়া তিন গজের বডি, রং কস গ্যারান্টি,
এই হুম হ্যাঁ, অন্য দেখেন ভাইয়ের প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি। এই দেখেন, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত হবে, মাত্র
বড়, অনেক বড়, নামাজি ওড়না।
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস। তারপর দেখেন
আরেকটা দেখাইতেছি আপনারা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ মালহার, যেটা সবচেয়ে বড় বডি, এই যে সোয়া তিন গজের।
কি এগুলো ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের
হ্যাঁ ডিজিটাল, এই যে দেখেন
কাপড়ের কোয়ালিটি এত ভালো। আর প্রিন্টটাও
ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা ছাড় দিয়ে চারশো পঞ্চাশ টাকা করে আপনার জন্য।
চারশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা এটা দেবেন।
হ, এই যে চারশো পঞ্চাশ টাকা, এই মাল কিন্তু ভাই চারশো পঞ্চাশ টাকা কেউ দিবে না।
আর এই মাল চারশো পঞ্চাশ টাকা কী দেবেন? কাপড়ের কোয়ালিটি ডিজিটাল, কী বলবো, ডিজিটাল এমনি তো পাঁচশো টাকা বিক্রি করে, আপনি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করে ভাই, আমরা পাঁচশো টাকা বিক্রি করছি, এখন চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, না অনেক সুন্দর, আপুরা এটা নিয়েই নেবেন অবশ্যই, এটা এটা মিস করেন না। দেখেন
একেবারে ইনটেক মাল। এই যে
হ্যাঁ, এটা এটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি যে ডিজিটাল, মানে সাতশো টাকা দামে থ্রি পিস এটা পাবেন মনে করেন। এটা এইটা ভাই চারশো পঞ্চাশ টাকা, কী বলবো আর।
চারশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবো না, বাংলাদেশ গ্যারান্টি।
এইটা এইটা আপনারা মিস করবেন না কিন্তু, আমি বললাম অন্যটা মিস করলেও কিন্তু এইটা মিস করবেন না। দেখেন এটা কিন্তু
এটা দেখেন পুরা পাঁচ হাত ওড়না, নব্বই ইঞ্চি।
পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস, দেখেন চারশো পঞ্চাশ টাকা কীভাবে দেয়।
এই যে ওনারা দেখেন সেলোয়ার আড়াই গজ, একে এক নম্বর সেলোয়ার থাকবো বয়েল।
সেলার কাগজ ভাই, তাই না? তাই না?
হ্যাঁ এটা দেখেন অনেক ভালো ভাই, এটা
অনেক ভালো কাপড়। হ্যাঁ, এইটা মিস করবেন না আপনারা। সেলোয়ারটা সেলোয়ার আড়াই গজ।
পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর ওড়না।
এই দেখেন আরেকটা ভাই, এই মালটা তো বেশি আছে না?
হ্যাঁ সেলোয়ার আড়াই গজ। এরপরে ভাই কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে আছে ভাই, স্টক থাকা পর্যন্ত ভাই পাইবো।
এই মালটা বেশি আছে না? এইটা কিন্তু এইটা কিন্তু আপনারা নিয়েই নেবেন। দেখেন এটা কিন্তু কত বড় পাশে বডিটা পার করা আছে বডি, আবার দেখেন এক পাশে কি সুন্দর পার করা, মানে এই মাল কীভাবে ভাই চারশো পঞ্চাশ টাকা দেয়।
দেখছেন সবচেয়ে, হ্যাঁ অনেক সুন্দর।
তো মাশাআল্লাহ, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না।
এই যেরকম সন্ধান দেখেন আমি আপনাদের অ্যাভেলেবেল দিয়ে যাবো, আপনারা নিয়ে নেবেন। দেখেন এই যে, হ্যাঁ অন্য দেখেন
পুরোনা পাঁচ হাত।
চারটা কালার আছে না ভাই ডিজাইনটা?
হ্যাঁ, এক এক একটা ডিজাইন চারটা কালার করে,
চারটা করে কালার। এই দেখেন এই যে অনেক সুন্দর এই এই থ্রি পিসগুলো।
ইনটেক সেটিং মাল।
এই চারশো পঞ্চাশ টাকা দেখেন কী পাইতেছেন, ডিজিটাল কাপড়ের কোয়ালিটি এত ভালো। হুম দেখেন, তারপর দেখেন, হ্যাঁ
সাতশো সাড়ে সাতশো টাকা ভাই খুচরো বেছে। এটা দেখেন,
অনেক সুন্দর, বডিটা এত বড়, মানে পাক্কা পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি পাশে হবে, আর লম্বা এত সোয়া তিন গজের, এটা তো বলা বলা লাগবে না আর। হ্যাঁ এই যে
এগুলি গরমের জন্য ভাই অফার দিছি, বুঝছেন?
চারশো পঞ্চাশ।
গরমের জন্য অফার দিছি এগুলো, অনেক বারো মাস চলে তো।
তাই হ্যাঁ এই যে চারটা কালার ভাই, ভাই হ্যাঁ ভাই চারটা কালার দেখেন।
আর যে গরম ভাই, আমার দোয়া করবো নিলে কাস্টমার নিয়ে যখন ব্যবহার করবো আমার, দেখছেন
আর ওড়নাটা কি বলবো আর, এ মানে পাঁচ হাতের ওভার হবে এমন অবস্থা।
পাঁচ হাত এবং পানায় অনেক বড়।
হ্যাঁ পা নয় বড়, এটা আপনারা মিস করেন না, দেখেন অনেক সুন্দর কোয়ালিটিটা। হুম তারপর দেখেন, তারপর দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
দেখাইলে তো ভাই অনেক কিছু দেয় তারি ভাই। এটা দেখেন কালার, কালার তো ভাই অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
সবচেয়ে বড় কথা হলো মানে কাপড়ের কোয়ালিটি এত ভালো, মানে ডিজিটাল কিন্তু ডিজিটাল ডিজিটাল মিডিয়া কিন্তু আসলে দামি, কিন্তু উনি কম দামে কিন্তু এই ডিজিটাল আছে আপনাদের কাপড়ের কোয়ালিটি ভালো কোয়ালিটি। এই দেখেন, এই যে। আর ডিজাইনটা কত সুন্দর, সবাই পছন্দ হবে। হ্যাঁ তারপর দেখেন পায়ের করা আছে আবার আপনার।
একে জীবন্ত ভাই, এক স্পষ্ট দেখেন আপনার ডিজাইনগুলো স্পষ্ট
হ্যাঁ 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 অনেক সুন্দর। চারশো পঞ্চাশ
দেখেন, যেমন ভাই পাতা ফুল এগুলো কি সুন্দর।
খুচরা আপনি এগুলো অনায়াস আমি বলবো কি আটশো টাকা, আপনারা আটশো টাকা বিক্রি করবেন এটা খুচরা, এত সুন্দর কোয়ালিটিটা। এমনি নর্মাল যেগুলো আমি দেখেন মালহা দেখেন সেটা চেয়ে আরও অনেক উন্নত।
দেখেন এখন দিব ভাই আরেকটা মাল আছে গরমের জন্য, জর্জেট মাল।
হ্যাঁ তাই আচ্ছা
হ্যাঁ, এটা মাত্র টু পিস, ওড়না আর জামা থাকবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখান তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আপনার জন্য আরো বিশ টাকা ছাড় দিলাম, যান তিনশো তিরিশ টাকা।
কত? তিনশো তিরিশ। দেখান তো কি এই বড় বড়িটাও, ও রে জর্জেটের তিনশো তিরিশ মাস, এ তো ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে লুটপাট অফার চলবে এটা তাহলে।
সবচেয়ে বড় বড় ডিজিটাল প্রিন্ট, এটা দেখেন। হুম, বাইরে লুটপাট লুটপাট করে নিব গো বাইরে, আমার সহকারে নিব গো বাইরে।
হ্যাঁ দেখেন এটা ডিজিটাল, তাও দেখেন কি একটা থ্রি পিস, এগুলো কি বলবো আর ইনার কাপড় লাগাই লাগাই আপনার সালোয়ার দেওয়া অনেক দামে বিক্রি করতে পারবেন এগুলো। এক হাজার টাকা কি ভাই, আমি কিন্তু মিথ্যা বলিনি, এক হাজার টাকা একটা থ্রি পিস বিক্রি করতে পারবেন ডিজিটালের।
এটা একবার স্পষ্ট জীবন্ত ভাই, এটা কাপড় অনেক সুন্দর, দেখছেন পোক্তা কত, কাপড়টা ধরে দেন অনেক পোক্তা।
হ্যাঁ এটা জর্জেটের। হ্যাঁ তারপর দেখেন, তারপর হ্যাঁ এটা তোষর কাপড়ের মধ্যে, হ্যাঁ একদম পিছলা জর্জেট না কিন্তু, অর্গানজার মধ্যে, হ্যাঁ অর্গানজা কোয়ালিটি।
হ্যাঁ, না পিছলা না ভাই, পিছলা না ভাই, এটা এটা অনেক সুন্দর কোয়ালিটি, এটা শরীরের সাথে ম্যাচ খাইব, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন ও এই ওড়নাটা সেরকম ওড়নাটা, এটা একদম
এটা দেখেন ওড়না ফাঁস হাতে দেখেন অনেক সুন্দর জীবন্ত প্রিন্ট,
তিনশো তিরিশ টাকা টু পিস, তিনশো তিরিশ টাকায় টু পিস। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না, অনেক সুন্দর। হুম তারপরে দেখেন
জীবন্ত প্রিন্ট। এটার মধ্যে ভাই ষোলোটা কালার আছে,
ভাইয়ের কাছে দেখেন সবসময় আমরা ব্যতিক্রম কিছু পাই, তো এরকম এরকম মাল আপনারা ভাইয়ের কাছ থেকে মাঝে মাঝে পেয়ে যাবেন ব্যতিক্রম।
এটা দেখেন ষোলোটা কালার আছে।
তিনশো তিরিশ টাকা দেখেন ডিজিটাল টু পিস।
এই যে
এ ফললে যে অনেক ভাই আরাম লাগবো, আর খালি আমার দোয়া করবো ভাই।
তাওকে দেখেন কত বড় বড়ি। হ্যাঁ এইগুলো তো ভাই এগুলো বেশি বেশি দেখেন কিন্তু, এগুলো কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অনেকেই নিয়ে নেবে।
দেখছেন দেখছেন এগুলি ভাই ফললে আরাম লাগবো, আমার দোয়া করবো মানুষে।
হুম হুম এই যে
কমে দিছি, এটা দেখেন
তিনশো তিরিশ মাত্র। দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
পুরো পাঁচা তোর নাই, আবার কি স্পষ্ট জীবন্ত ভাই পিনগুলি যেমন চাই রয়েছি, মন চা যেমন বাগান থেকে ফুলগুলি তুলে নিয়ে আসি
হুম তিনশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। তারপর কি দেখাবেন? এই যে আরেকটা, এটাও ও জি
ভাই, কোনটাতে কোনটা তোম না ভাই।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ ওড়না দেখেন,
এটা দেখেন
এই যে তিনশো তিরিশ টাকা টু পিস।
জামার ওড়না, সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না, টু পিস পাঁচ তিনশো তিরিশ।
হুম জামা আর ওড়না। আপনি একটা সালোয়ার লাগাবেন, ব্যাস দেখবেন সালোয়ার সালোয়ার লাগাবেন থ্রি পিস হয়ে যাবে।
এর চেয়ে এর চেয়ে কম দাম বাংলাদেশে কোথাও পাবে না ভাই।
হ্যাঁ কত বড় দেখেন, এটা মিস করবেন না কেউ কিন্তু।
দেখছেন
এগুলো রাইখে দেবেন, দেখবেন আপনার কী পরিমাণ বিক্রি হয়, মানে কি
রাইখা দিমু ভাই, আপনার বিরোধী দিছি ভাই, আর রাইখা দেওয়ার জন্য বিরোধী দিছি ভাই, ছাইড়ে দিমু খালি।
না কাস্টমার কাস্টমারদের বলছি যে আপনি কিনে রাখি, বেশি বেশি কিছু কিনে রেখে দেবেন, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না তো, সব যে কোনো সময় পাবেন না, হঠাৎ করে আসে।
এই তো দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন ভাই, ডিজিটাল তো ভাই ডিজিটালই।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর। হুম তারপর দেখেন
এরপরে দেখেন এই যে
এই জন্যটা আনকমন কোয়ালিটি ভাইয়ের কাছে দেখেন সবসময় পাবেন আপনারা। তিনশো তিরিশ ওনা তো অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
মন চাইতেছে ভাই বাগান থেকে ফুলগুলি নিয়ে আসলাম, এত সুন্দর, দেখছেন।
তিনশো তিরিশ টাকা কী টু পিস দিতেছেন? এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামের টু পিস, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা এখন সুতির মধ্যে সুতির মধ্যে সিকুয়েন্স সামনে ওড়নায়
হুম সুতির মধ্যে সিকোয়েন্স, সিকোয়েন্স, হ্যাঁ
দেখেন, এই যে
এই যে সিকোয়েন্স ডিজিটালের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
ডিজিটালের মধ্যে সিকুয়েন্স করা ওড়নায়, ওড়নায় আর হচ্ছে আপনার কারো জামায়।
একটু কাট করেন, কাট করেন, এই কাট করেন। এই দেখেন গর্জিয়াস, গর্জিয়াস সিকোয়েন্স থাকবে এরকম। এই দেখেন বড় ফুলের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন সিকোয়েন্সটা কিন্তু ঘন সিকোয়েন্স, হালকা সিকোয়েন্স না কিন্তু, বড় ফুলের মধ্যে দেখেন। ওনা দেখান অনেক সুন্দর।
এরপরে দেখেন আপনার, হ্যাঁ এই যে ব্যাকপার্টটা দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ,
ব্যাকপার্ট দেখাবেন, এই যে এই যে ব্যাকপার্টটা ফ্রি সাইজ হবে কিন্তু এটা, ওই যে পাঁচ সাইড থেকে হাতা আসবে। হ্যাঁ
হ্যাঁ হাতা আছে, এই যে সুন্দর
এটা ফ্রি সাইজ, দেখেন হাতাটা কত বড়। হুম হ্যাঁ হাতা এত হাতা তো,
হাতা বিশ ইঞ্চি, আর এমনি আর এমনি ই হয়েছে তিরিশ ইঞ্চি করিয়া।
হ্যাঁ তিরিশ ইঞ্চি করে না, পাশে তিরিশ ইঞ্চি, হ্যাঁ আড়াই গজে বডি।
হ্যাঁ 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 এটা আড়াই গজে বডি,
হ্যাঁ আচ্ছা, এটা সদর গজ না আড়াই গজে বডি, সবারই হয়ে যাবে।
এটা আড়াই গজে বডি।
হ্যাঁ ও ওনাটা কাজগুলো, ওনার কাজগুলো ভাই একদম সেরকম কাজ।
আপনার পাঁচ হাতের ওড়না, এই যে ওড়না দেখেন, ওড়না আপনার সিকোয়েন্স করা
দেখেন ঘন কাজ, সিকোয়েন্সগুলো কীভাবে দেখা দেখা যাচ্ছে দেখেন।
ভাই পনেরোশো টাকা এই থ্রি পিসটা, বুঝছেন।
হ্যাঁ এখন আপনি
আমি টু পিসটা বেচতেছি মাত্র পাঁচশো পাঁচশো বিশ টাকা দাম,
পাঁচশো বিশ টাকায় গর্জিয়াস টু পিসগুলো দেখেন, পাঁচশো বিশ,
টু পিস পাঁচশো বিশ, আর আপনার কারো ছয়শো পঞ্চাশ হয়েছে আপনার থ্রি পিস।
থ্রি পিস ছশো পঞ্চাশ। আচ্ছা এগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা,
এগুলোর মধ্যে সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, অনেকগুলি আছে, নিতে পারবে।
ভারী কাজ দেখেন, এগুলো কিন্তু সিকোয়েন্সে ভারী কাজের থ্রি পিস।
এই দেখেন,
দেখান কাট করেন, এই দেখেন, এই যে ভারী সিকোয়েন্সের কাজ। হুম অনেক সুন্দর। ওনাটা দেখেন, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর।
সুন্দর শেষ নাই ভাই, ডিজিটাল মানি সুন্দর, ডিজিটাল মানি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, দাম মাত্র ছশো পঞ্চাশ।
কাপড় কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে,
এই দেখেন আর একটা, এই যে অনেক সুন্দর, হুম
নিতে পারবো, সমস্যা নাই।
ছশো পঞ্চাশ টাকায় three piece, three piece, two piece.
মাত্র ছশো পঞ্চাশ টাকায় থ্রি piece, পাঁচশো বিশ টাকায় টু পিস।
হ্যাঁ হ্যাঁ
সুতি ওড়না সিকুয়েন্স করা, বডিতে সিকুয়েন্স করা, না ভালো সিকুয়েন্স করা এবং উন্নত মানের সিকুয়েন্স।
আর কি হালকা সিকোয়েন্স না কিন্তু ভারী সিকোয়েন্স কিন্তু ভিউয়ার্স, ভারী ভারী সিকোয়েন্স মানে বেশি সিকোয়েন্স। হ্যাঁ এটা নিলে কিন্তু আপনারা কি অনায়াসে এক হাজার টাকা বিক্রি বিক্রি করতে পারবেন থ্রি পিস। এটা বলা লাগবে না, মানে সিকোয়েন্সের কাজটা মানে ভারী সিকোয়েন্স, দেখেন যে মানে বেশি সিকোয়েন্স।
ভাই অফার দিছি ব্যবসা করার জন্য।
হ্যাঁ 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 তো আনকমন কিছু জিনিস আমি আপনাদের আজকে দেখাইলাম, যেগুলো অ্যাভেলেবেল কিন্তু সব ভিডিও থাকে না।
এই যে দেখেন কালারের শেষ নেই ভাই, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ এই যে কালার, চারটা কালার আছে।
হ্যাঁ,
হুম এই যে ব্যাকপার্টটা, ওনাটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এছাড়াও আমার কাছে আছে ভালো মানের ওড়না, ডিজিটাল ওড়না।
ওড়না, ওড়না, ওড়নাটা একটু আছে।
তার তারপর হ্যাঁ ডিজিটাল ওড়না তাছাড়া আছে, তারপরে মনে করেন বয়েল ফবলিন আছে, আড়াই গজ সোয়া দুই গজ সুন্দর করে কাট করে বা সুন্দর রাখছি।
হুম
কেউ যদি বান্ডেল নিতে চায় বান্ডেল নিতে পারো, কেউ যদি বলে যে আড়াই গজের <coughs> ভাই বিদ্যুতের সর্বনিম্ন রেট দিতে হয় সারা বাংলাদেশ গ্যারান্টি একশো তিরিশ টাকা ভাই আড়াই গজ।
পিস কত করে পিস? হ্যাঁ হ্যাঁ ভিডিও দাও। একশো তিরিশ টাকা আড়াই গজ না?
হ্যাঁ এমনিতে চল্লিশ টাকা বেশি, কিন্তু বিদ্যুতে ভাই সর্বনিম্ন রেট একশো তিরিশ টাকা, বাংলাদেশ গ্যারান্টি।
হুম পঞ্চাশ টাকা কি বাউন্ন টাকা পরে গজ। তো বাউন্ন টাকা আপনি পাইতেছেন। দেখেন এই এইটাও আড়াই গজ, পাকা আড়াই গজ, তাই না?
মার্শালাইজ করা এক নম্বর বয়েল ফবলিন।
আচ্ছা এগুলো নিতে পারবেন আপনারা। তো এই ছিল কালেকশন।
হ্যাঁ।
তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা মাল হলে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলায়। আর আমার চ্যানেল দেখে যারা মাল দেবেন তারা কেউই কোনো সময় হতাশ হবেন না, কারণ ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের যে কোনো সমস্যা সমাধান করে করে থাকি। ব্যবসা সম্বন্ধে যে কোনো অভিযোগ থাকলে ইনবক্সে আমার নাম্বার আছে, ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।